আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আমাদের খামারের পুরো সম্পূর্ণ গরুগুলোর ভিডিও দিচ্ছি আপনাদের কাছে, এবং সুন্দরভাবেই গরুগুলোকে পালন করা হচ্ছে, সুস্থ এবং সুন্দরভাবেই আছে তারা। গরুগুলা অনেক সুন্দর এবং সুন্দর হচ্ছে। গরুগুলোর জন্য খাদ্য তৈরি করা হচ্ছে।
লাইভ চলে।
আমরা আবার আমাদের খামারে ফিরে যাচ্ছি। খামার, খামার বাড়ি, খামার ঘর, আমরা আছি সেখানে। ওই বইতাছে। বিশাল বিশাল গরু। যদি কেউ কোরবানির জন্য নিতে চান, সবাই যোগাযোগ করেন আমাদের কমেন্ট বক্সে। বিগ সাইজের গরু। যোগাযোগ করলে ঠিকানা দিয়ে দেবো, ঠিকানা মতো আসে নিয়ে যাবেন আপনারা। সুন্দর এবং সুস্থ এবং সুন্দর কোরবানি উপযোগী সুস্থ গরু, সম্পূর্ণ সুস্থ। পুরা খামার। Dairy farm. অনেক বিশাল একটা খামার, 280টা গরু আছে এখানে। কোরবান উপলক্ষে আমাদের ভাইদের কোনো রেস্ট নাই, ওনারা গরু নিয়ে শুধু ব্যস্ততার সময় কাটছে, ওনাদের এখন কোনো রেস্ট নাই। আপনারা ওনাদের জন্য দোয়া করবেন এবং সুন্দরভাবে গরুগুলো ক্রয় করে নিয়ে যাবেন।